খুবই আপডেট ডিজাইন কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে?
অনেক সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করা থাকবে এগুলো,
লেস ডিজাইন দরকার আছে। হ্যাঁ, জিন্সের মডেল দেখেন মেয়েদের, গ্যাবার্ডিং কাপড়ের কাজ করা, হাতে এখানে হ্যাঁ খুবই খুবই গর্জিয়াস কাজ করা ডিজাইন দেখেন, একটা ডিজাইন।
বিভিন্ন কালার হবে। দেখেন অনেক সুন্দর কালারফুল কাজগুলো দেখেন, নিচের প্যানেলের কাজ, হাতাতে কাজ হবে, গলাতে কাজ হবে।
তারপর এই যে একটা মডেল দেখেন, খুবই চমৎকার একটা মডেল। তারপর এই যে আরেকটা মডেল দেখেন, চমৎকার একটা মডেল, খুবই চমৎকার একটা কালার।
দেখেন এই যে বিড়ালের প্রিন্ট হবে একটা,
প্রত্যেকটা প্রত্যেকটা মাল তিনটা করে কালার হবে এবং সাইজ হবে কিন্তু অ্যাভেলেবল এগুলো। এই একটা মডেল দেখেন, ডাবল পেন দিয়ে টুপি হবে, হ্যাঁ টুপি হবে, টুপি হবে, লোলদানি হবে।
একদম কালারফুল মাল দেখেন, ডিজাইন গুলো দেখেন, ফাইভ পিস ফাইভ পিস শীতের পোশাক,
এই যে একটা পেন দেখেন, এই যে একটা পেন, দুইটা পেন কিন্তু পেয়ে যাবেন ভাই, একেবারে আপডেট কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে?
ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো,
ডিজাইন করা। এরপর একটা মডেল দেখেন, বিলাই কাপড়ের, একবার বিলাই দেখছেন কি সুন্দর একটা মাল, বিলাই কাপড় দেখেন মালে, একেবারে সফট কিন্তু কাপড়গুলো ভাই, ঠিক আছে?
একদম গর্জিয়াস ডিজাইন, অনেক সুন্দর কালারফুল মাল।
একবারে সফট চায়না কাপড়।
আর কাজগুলো দেখেন সামনে কিন্তু অনেক সুন্দর কাজ হবে,
আমাদের যে কোনো মাল আপনি ইনশাল্লাহ দেখলে পছন্দের মতো হবে, পছন্দ হবেই হবে এগুলা। বিলাই কাজ করা খুবই খুবই চমৎকার মাল কিন্তু মালটা। এই মালটা নিচে রিপ দেওয়া আছে, এখানে বিলাই এমব্রয়ডারি দেওয়া, ফুলটি এমব্রয়ডারি কিন্তু এটা ভাই, ঠিক আছে?
অনেক সুন্দর কাজ করা হবে এগুলো, একদম এক্সপোর্ট কোয়ালিটির মাল দেখেন,
কি কি এক আপনি এগুলো চায়না কাপড়ে কিন্তু এগুলো ভাই, লেস লাগানো, এখানে ফুল বডি কিন্তু কাজ করা ভাই, ঠিক আছে? চায়না কাপড়ে
অনেক সুন্দর কাজ করা হবে। ছাব্বিশ সালের একদম আপডেট ডিজাইন এগুলো,
একেবারে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালে যে আপডেট মালগুলোকে আমরা নিয়ে আসছি কিন্তু ভাই, ঠিক আছে? খুবই আপডেট ডিজাইন, হাতা ডিজাইন করা আছে।
হাতাতে কিন্তু ডিজাইন করা হবে এগুলো,
হ্যাঁ, তারপরে একটা মডেল দেখেন, এটা কিন্তু পুকুরে কাজ করা, রামপাত দিয়ে টাই লাগানো, খুবই চমৎকার মাল, একেবারে গর্জিয়াস কাজ করা, এখানে লেস লাগানো, দুইটা পকেট দিয়ে কি সুন্দর মাল।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল মাল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, আপনি কেমন আছেন ভাই? আপনি
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে শীতের ভাই আমি ছেলে এবং মেয়েদের পাতলা এবং মোটা দুইটাই কিন্তু দেখাবো। যেমন এই মালগুলো হলো পাতলা মাল ভাই, ঠিক আছে? আর এগুলো কিন্তু মোটা মাল, চায়না এবং বাংলা এবং ইন্ডিয়ান সব কিন্তু আমার আসলে পেয়ে যাবে। আপনি দেখেন ভাই, আমার দোকানে কিন্তু হাউস পরিমাণ মালের আইটেম ভাই। শীতের কিন্তু চায়না কাপড়ের সবগুলো মাল আপনি আমাদের রামপাল পেয়ে যাবেন, শীতের চায়না গুলো পেয়ে যাবেন, মেয়েদের মাল পেয়ে যাবেন এবং হুডি মাল কিন্তু আসলে পেয়ে যাবেন, হুডি মাল। তারপর আমাদের আসলে লেডিস মাল পেয়ে যাবেন, লেডিস জিন্স মাল পেয়ে যাবেন। তারপর আপনার আমার থেকে আসলে কিন্তু আপনার বড় মেয়েদের হুইডার পেয়ে যাবেন, সিট পেয়ে যাবেন, বাচ্চা চায়না কাপড় পেয়ে যাবেন আমার আসলে কিন্তু ভাই, ঠিক আছে?
মানে এক কথায় শীতের এক্সপোর্ট কোয়ালিটি থেকে শুরু করে দেশি বিদেশি যাবতীয় কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ, সব আমাদের পাওয়া যাবে আসলে আমার এখানে পাওয়া যাবে।
আচ্ছা ভাই, বিস্তারিত ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ, আমরা আমাদের শোরুমের নাম হলো ভাই Patwari hosiery and garments, Dhaka Sadarghat ladies park market, দুই নম্বর গল্লি, দোকান নম্বর একশো সাতাশি বাই একশো অষ্টআশি আমার দোকান নম্বর।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে ঘরে বসে থেকে পণ্য নিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
ভাই, সর্বনিম্ন আমার থেকে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে সর্বনিম্ন।
শুধু পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই পারবো, অবশ্যই ভাই
শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়া দিতে পারবে।
অর্ডার করতে হবে। হ্যাঁ ভাই, হাতে পারবো দিতে পারবে। হ্যাঁ, প্রথমে আপনার কিছু আমি গেঞ্জি মাল দেখাচ্ছি, মালগুলো ফুল হাতা ফুল ফ্যান দিয়ে, ঠিক আছে ভাই?
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এগুলো ফুল, হ্যাঁ কোটিয়ালা ফুল হাতা ফুল প্যান্ট দিয়ে একেবারে আপডেট কিন্তু মালগুলা দেখেন আপনি, খুবই চমৎকার কিন্তু মালগুলা, একেবারে সফট।
কোটি সেট সহ। কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো।
দেখেন এটা হচ্ছে কোটিয়ালা ফুল প্যান্ট দিয়ে ফুল হাতা, কোটিগুলো চাইলে কিন্তু এক্সট্রা কিন্তু খুলে খুলে কিন্তু পড়তে পারবে, ঠিক আছে।
দেখেন একদম কালারফুল মাল,
একটা দেখেন এটা কিন্তু কোটিয়ালা, কোটিগুলো চাইলে কিন্তু এক্সট্রা খুলে পড়তে পারবে, হ্যাঁ ডাবল পার্ট, হ্যাঁ পড়তে পারবে।
কোটি ছাড়াও পড়তে পারবে, কোটি সহ পড়তে পারবে।
এটা ফুল হাতা গেঞ্জি সেট, এটা হলো কলারওয়ালা।
একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো।
একবারে একটা দেখেন মডেল, তারপর এই যে একটা মডেল দেখেন, খুবই খুবই চমৎকার মাল কিন্তু এই মালগুলো ভাই, ঠিক আছে।
দেখেন এগুলো কালারগুলো দেখেন,
আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই একটা মডেল দেখেন ফুল হাতা ফুল প্যান্ট দিয়ে, তারপর এই একটা মডেল দেখেন, একবারে দুই হাজার ছাব্বিশ সালের সব থেকে আপডেট মাল নিয়ে আসছি কিন্তু আমরা আজকে ভাই, ঠিক আছে।
এগুলো সব ছাব্বিশ সালের আপডেট ডিজাইন এগুলো।
তারপর এই একটা মডেল দেখেন ফুল হাতা ফুল প্যান্ট দিয়ে, ভাই আমাদের মাল মাত্র একশো দশ টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে ভাই, মাত্র একশো দশ টাকা থেকে শুরু কিন্তু আমাদের মালগুলো ভাই, ঠিক আছে।
ভাই এগুলো কত টাকা থেকে শুরু ভাই এগুলো? মাত্র একশো দশ টাকা থেকে।
এই একটা মডেল দেখেন, আপনি আমার শোরুমে আসেন বা আমার দোকানের মাল যাচাই করেন, যদি মাই রেট মাট কত এই একটা মডেল দেখেন। তারপরে এই যে একটা মডেল দেখেন, খুবই চমৎকার একটা মডেল ভাই। আমার থেকে কিন্তু এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে। আপনি আমার ভিডিও স্ক্রিন নাম্বার আছে, ওই নম্বর যোগাযোগ করলে আপনাকে আরো স্যাম্পল দেওয়ার আমরা চেষ্টা করবো ভাই, ঠিক আছে ভাই।
এখানে কিন্তু হাজার হাজার কোয়ালিটি, হাজার হাজার ডিজাইন আছে। আমি জাস্ট অল্প কিছু কালেকশন দেখাইতেছি আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ ভাই, আমি জাস্ট আপনাকে আপনাকে আইডিয়া দিব আপনি আসলে কি কি পাবেন, আপনার আমি আইডিয়া দিচ্ছি কীভাবে পাবেন। তারপর দেখবেন মেয়েদের এই মালগুলো খুবই চমৎকার মোটাই মালগুলো একেবারে আপডেট কিন্তু দেখেন ভাই, কি কি এক আপনি এগুলো চায়না কাপড় কিন্তু এগুলো ভাই, লেস লাগানো, এখানে ফুল বডি কিন্তু কাজ করা ভাই, ঠিক আছে, চায়না কাপড়ে।
একদম এক্সপোর্ট কোয়ালিটির মাল দেখেন, অনেক সুন্দর কাজ করা হবে আর একদম সফট কাপড় হবে এগুলো।
তারপর এই যে একটা মডেল দেখেন, এই একটা মডেল দেখেন, এই যে চায়না কাপড় দিয়ে খুবই খুবই আনকমন একটা মাল দেখছেন, সামনে এবং পিছনে মালের মালের বুতামগুলো দেখছেন, একবার চিকচিক করে বুতামগুলো ভাই, দেখছেন কি চমৎকার মালগুলা।
দেখেন একদম ছাব্বিশ সালের ভাইরাল ডিজাইন এগুলো,
পিছনে কিন্তু তেমনই কাজ করা, দেখছে ভাই, পিছনে কিন্তু এমনই কাজ করা, একেবারে আপডেট কিন্তু মালগুলো একবারে আপডেট দেখতে পাচ্ছেন।
একদম কালারফুল মাল এগুলো। ভাই এগুলো কত বছরের বাচ্চাদের থেকে শুরু ভাই এগুলো?
এটা ভাই জিরো থেকে আট থেকে নয় বছর মেয়েরা কিন্তু ইজিলি পড়তে পারবে, ঠিক আছে ভাই। তারপর এই একটা মডেল দেখেন, খুবই চমৎকার মডেল, এটা এখানে দুইটা দুইটা ইয়ে দিয়ে খুবই চমৎকার দুইটা টাই দিয়ে দেখছেন, একেবারে আপডেট, হাতে কিন্তু রিপ দেওয়া মাল দেখতে পাচ্ছেন, একেবারে মোটা কাপড়, চায়না কাপড় কিন্তু এগুলো ভাই।
ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো, আর কাপড়গুলো কিন্তু অনেক মোটা হবে এগুলো।
হ্যাঁ, তারপর এটা কিন্তু দুইটা টাই দিয়ে খুবই খুবই চমৎকার মাল এই মালটা দেখতে পাচ্ছেন আপনি, একবারে হাতায় এবং পিছনে কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন।
দেখেন ডিজাইনগুলো দেখেন, পিছনে সহ কাজ করা হবে এগুলো,
আপনি দেখেন এই রামপাল মাল টোকা দিয়ে লাইট জ্বলবে কিন্তু এগুলো, খুবই চমৎকার মাল, সম্পূর্ণ আপডেট।
সব আপডেট ডিজাইন মাল এগুলো।
তবে একটা মাল দেখেন, এখানে কিন্তু কাজ করা, এখানেও কাজ করা, খুবই খুবই চমৎকার এবং ইউনিট কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে।
ডিজাইনগুলো দেখেন, ইউনিক ডিজাইন করা হবে এগুলো একদম।
একেবারে এখানে কুচি কুচি করে দেখছেন কি সুন্দর একটা মালের মালটাও একেবারে আপডেট কিন্তু এই মালটাও ভাই, ঠিক আছে ভাই।
ভাই এই ডিজাইনগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো রেট কিন্তু হাতের নাগালে আছে, আপনারা আমার অবশ্যই ভিডিও যে নাম্বার থাকবে যোগাযোগ করবেন, আমরা মালের এবং সাইজ এবং রেট কিন্তু অবশ্যই আমরা বলবো ভাই, ঠিক আছে ভাই। এই একটা মডেল দেখেন, খুবই চমৎকার মাল, একেবারে গর্জিয়াস কাজ করে, এখানে লেস লাগানো, দুইটা পকেট দিয়ে কি সুন্দর মাল, কি চমৎকার মাল কিন্তু এই মালগুলো ভাই, ঠিক আছে।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল মাল,
তারপর এই যে একটা মডেল দেখেন, আরো সুন্দর একটা মডেল ভাই, এগুলা যে বাচ্চা দেখবে ইনশাল্লাহ পছন্দ করার মতো মাল, পছন্দ করবেই করবে ইনশাল্লাহ।
একদম সব গর্জিয়াস ডিজাইন ফুল দেখেন, অনেক সুন্দর করে লেস লাগানো থাকবে এগুলো।
দেখছেন কি চমৎকার মাল এগুলা, একবার লেস লাগানো, এগুলা বুতাম খুবই চমৎকার মাল কিন্তু এই মালটাও। তারপর এই যে একটা মাল দেখেন আপনি, খুবই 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 আনকমন কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে।
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকে ভাই এগুলোর মধ্যে?
আমাদের প্রত্যেকটা বান্ডিলে ছয় পিস করে মাল থাকে, এবং ব্রাশটা থাকবে, চায়না পলি থাকবে এবং তিনটা করে কালার থাকবে মাল, ঠিক আছে ভাই।
এরকম একদম সব এক্সপোর্ট কোয়ালিটি আপনার পলিব্যাগ করা থাকবে এগুলো একদম।
হ্যাঁ, সম্পূর্ণ চায়না কাপড় দিয়ে এগুলো। তারপর একটা মাল দেখেন, খুবই খুবই ইউনিট কিন্তু মাল দেখতে পাচ্ছেন, ভাই আমার থেকে এটির ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে, অবশ্যই অবশ্যই আপনারা আমার দোকানে আসবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের ভিডিও যে স্ক্রিন নাম্বার অবশ্যই আপনার নাম্বারে ফোন দিবেন। তারপর দেখাবো কিছু মেয়েদের পাতলা কাপড় মাল দেখাবো, একেবারে ইউনিট কিনতে মালগুলা একেবারে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালে যে আপডেট মালগুলোকে আমরা নিয়ে আসছি কিনতে পারবো, ঠিক আছে।
ছাব্বিশ সালের একদম আপডেট ডিজাইন এগুলো,
এই একটা মডেল দেখেন, খুবই চমৎকার মডেল।
অনেক সুন্দর কালারফুল মাল, হাতাতে কিন্তু ডিজাইন করা হবে এগুলো।
তারপর এই যে একটা মডেল দেখেন, খুবই আপডেট ডিজাইন, হাতা ডিজাইন করা আছে, হ্যাঁ। তারপরে একটা মডেল দেখেন, এটা কিন্তু পুকুরে কাজ করা, রামপাত দিয়ে টাই লাগানো, খুবই খুবই আপডেট কিন্তু মালগুলা। ভাই একটা মডেল দেখেন, খুবই চমৎকার মডেল।
অনেকগুলো কালার হবে এগুলো,
তারপরে এই একটা মডেল দেখেন, খুবই আপডেট ডিজাইন কিন্তু মালগুলা ভাই, ঠিক আছে।
অনেক সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করা থাকবে এগুলো।
লেস ডিজাইন দরকার আছে, হ্যাঁ। পাতলা মেয়েদের এবং ছেলেদের মালগুলা ভাই, ঠিক আছে, খুবই চমৎকার মালগুলো দেখেন। এই যে এটা হলো ফাইভ পিস, দুইটা পেন দিয়ে মালটা, ঠিক আছে ভাই। ডাবল পেন দিয়ে টুপি হবে, হ্যাঁ টুপি হবে, টুপি হবে, লোলদানি হবে।
ফাইভ পিস, ফাইভ পিস শীতের পোশাক,
এই যে একটা পেন দেখেন, এই যে একটা পেন, দুইটা পেন কিন্তু পেয়ে যাবেন ভাই, ঠিক আছে, ফাইভ পিস দিয়ে। এটার ভিতরে একটা মডেল আছে ফাইভ পিসের, তারপরে ফাইভ পিসের এই যে একটা মডেল আছে ফাইভ পিসের, দুইটা পেন দিয়ে।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো, এগুলো সব আপডেট ডিজাইন,
তারপরে এই যে একটা মডেল আছে ফাইভ পিসের ভাই, ঠিক আছে। সব আপডেট ডিজাইন কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে। তারপর দেখবেন মেয়েদের কিছু মাল দেখবো, মেয়েদের মালগুলো খুবই খুবই চমৎকার কিন্তু মেয়েদের মাল দেখেন।
ছেলে মেয়ে উভয়েরই আছে।
হ্যাঁ দেখছেন কি চমৎকার মাল দেখতে পাচ্ছেন আপনি ভাই, একেবারে আপডেট কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে, ডিজাইন করা।
দেখেন ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো,
এরপর একটা মডেল দেখেন বিলাই কাপড়ের, একবার বিলাই, দেখছেন কি সুন্দর একটা মাল বিলাই।
একদম গর্জিয়াস ডিজাইন।
তারপরে একটা মডেল দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন।
মানে এমন এগুলো ডিজাইন মানে কেউ দেখলে নেবে না এরকম কোনো লোক নাই।
এগুলা বাচ্চারা, হ্যাঁ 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 বাচ্চারা দেখলে পছন্দ করার মতো করবে করবে। একটা মডেল দেখেন।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে এগুলো ভাই?
তারপরে এগুলো হলো গেঞ্জি কাপড়ের ভিতরে, এগুলো গেঞ্জি কাপড় ভাই, সফট, এগুলো গেঞ্জি কাপড়, হ্যাঁ।
সফট আরামদায়ক কাপড় হবে এগুলো।
তারপরে এই যে একটা মডেল দেখেন গেঞ্জি কাপড়ের ভিতরে।
দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে একটা,
তারপরে এই যে একটা মডেল দেখেন গেঞ্জি কাপড়ের ভিতরে, খুবই আপডেট ডিজাইন। এই একটা মডেল দেখেন গেঞ্জি কাপড়ের ভিতরে ভাই। আমার থেকে এর ভিতরে হাজার হাজার মডেল আছে ভাই, ঠিক আছে।
একদম কালারফুল,
আপনারা আমার শোরুমে আসলে বুঝবেন যে ভাইয়ের দোকানে কি কি পরিমাণ মালের আইটেম আছে, নাহলে বুঝবেন না কিন্তু ভাই। এই একটা মডেল দেখেন, তারপরে এই যে একটা মডেল দেখেন, তারপরে এই যে একটা মডেল দেখেন, তারপরে এই যে একটা মডেল দেখেন।
একদম কালারফুল এগুলো। দেখেন একদম সব ডিজাইন ফুল মাল।
এর ভিতরে আমার থেকে আরো ভাই বহুত বহুত মডেল আছে, আপনারা আমার দোকানে আসলে বুঝবেন যে আমার দোকানে কি কি পরিমাণ মালের আইটেম আছে।
আর সরাসরি আসতে না পারলে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওনাদের যতগুলো ডিজাইন আছে সব নিতে পারবেন।
ভাই যারা আসতে পারবে না ভাই, সব থেকে ভালো আপনি আমার দোকানে আসুন। আমাদের এই মার্কেটে আরো বহুত দোকান আছে, যাচাই করুন যে ভাই কথা এবং কাজে, এবং রেট কম কাপড় ভালো দিবেন, তার আগে নেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন একটা মাল দেখেন, খুবই খুবই চমৎকার একটা মাল দেখতে পাচ্ছেন আপনি, চায়না কাপড় দিয়ে, চায়না কাপড় একেবারে সফট।
দেখেন একদম গর্জিয়াস ডিজাইন করা আর কালারগুলো অনেক সুন্দর,
এগুলো কিন্তু ভাই বাচ্চারা পরলে কিন্তু অনেক ভালো লাগবে কিন্তু।
মানে শীত পালায় যাবে এক কথা এগুলো বললে।
হ্যাঁ হ্যাঁ একবার নরম কাপড়, সফট কাপড়ে কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে। এর ভিতরে আরেকটা মাল দেখেন, খুবই খুবই ইউনিট কিন্তু একটা মাল দেখেন, খুবই চমৎকার কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে।
ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক,
তারপরে এই যে একটা মডেল দেখেন, বিলাই কাজ করা, খুবই খুবই চমৎকার মাল কিন্তু মালটা। এই মালটা নিচে রিপ দেওয়া আছে, এখানে বিলাই এমব্রয়ডারি দেওয়া, ফুলটি এমব্রয়ডারি কিন্তু এটা ভাই, ঠিক আছে।
অনেক সুন্দর কাজ করা হবে এগুলো,
হাতে কিন্তু কপ দেওয়া হবে, ঠিক আছে ভাই। তারপরে এর ট্রেডে আরেকটা মডেল দেখেন, খুবই চমৎকার একটা মাল দেখছেন, দেখছেন কাপড় দেখেন মালে একেবারে সফট কিন্তু কাপড়গুলো ভাই, ঠিক আছে, একবারে সফট চায়না কাপড়ে কিন্তু মালটা।
অনেক সুন্দর কালারফুল মাল। আর ডিজাইন গুলো দেখলে আপনার নিতে মন চাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো মাল দেখলে ইনশাল্লাহ পছন্দ করা মাল, পছন্দ করবে ইনশাল্লাহ। একটা মডেল দেখেন, খুবই আপডেট কিন্তু, হ্যাঁ খুবই আপডেট কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে ভাই।
আর এগুলো সব শোরুম কোয়ালিটি।
চমৎকার মাল, এটা হবে চিকনসের কাজ দিয়ে, দেখেন একটা মাল দেখেন চিকনসের কাজ দিয়ে, খুবই চমৎকার মাল, গর্জিয়াস চিকনসের কাজ দিয়ে মালগুলা।
দেখেন কাজগুলো দেখেন একদম গর্জিয়াস কাজ করা হবে,
তারপর এটার ভিতরে আরেকটা মডেল দেখেন, এই যে খুবই চমৎকার মাল দেখেন, এই যে টুপি দিয়ে হুডি দিয়ে একেবারে আপডেট কিন্তু মালগুলা ভাই, ঠিক ঠিক আছে, কালারফুল এগুলো।
একদম কালারফুল মাল এগুলো একদম।
হ্যাঁ ভাই, এটা হবে নিচে পকেট দেওয়া, দুইটা তিনটা এমব্রয়ডারি দিয়ে মাল দিয়ে দেখেন, দেখছেন তিনটা এমব্রয়ডারি পকেট দেওয়া, দেখছেন একবার আপডেট।
দেখেন পকেট থাকবে, ক্যাঙ্গারু পকেট থাকবে।
হ্যাঁ, ক্যাঙ্গারু পকেট থাকবে, খুবই চমৎকার কিন্তু। এটার ভিতরে যে আরেকটা মডেল হবে ক্যাঙ্গারু পকেট দিয়ে, দেখছেন।
দেখেন কাজগুলো দেখেন, সামনে কিন্তু অনেক সুন্দর কাজ হবে।
আমাদের যে কোনো মাল আপনি ইনশাল্লাহ দেখলে পছন্দের মতো হবে, পছন্দ হবেই হবে এগুলা। তারপরে এই যে একটা মাল দেখেন, খুবই আপডেট একটা মাল দেখেন, চমৎকার মাল।
দেখেন
আমার থেকে এটি ভিতরে ভাই প্রচুর প্রচুর মডেল আছে ভাই। আপনি আমার শোরুমে আসেন, দেখেন, তাহলে বুঝবেন যে ভাই দোকানে কি কি পরিমাণ মালের আইটেম আছে ভাই, ঠিক আছে। তারপর দেখাবো আপনি কিছু বড় মেয়েদের মাল দেখাবো, লং সোয়েটার গুলা দেখছেন,
অনেক সুন্দর কালারফুল এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো,
একেবারে ডিজাইন গুলো সুন্দর, কাপড় কিন্তু একবার সফট কাপড় ভাই, ঠিক আছে ভাই। বড় মেয়েদের মালগুলো দেখেন ভাই, রেট কিন্তু হাতের নাগালে আছে ভাই, ঠিক আছে ভাই।
একদম লং স্লিভ এগুলো,
আপনি আমার শোরুমে আসেন, একটা মাল দেখেন, খুবই চমৎকার একটা মাল, দেখতে পারেন কি চমৎকার একটা মাল।
অসাধারণ কালার আর রাজকীয় ডিজাইন একটা দেখেন,
হ্যাঁ ভাই, তারপর এই যে একটা মডেল দেখেন, খুবই খুবই আপডেট কিন্তু মালগুলো ভাই, ঠিক আছে। এই মালগুলো কিন্তু একেবারে আপডেট কিন্তু মালগুলো আসছে কিন্তু।
এবং চয়েসফুল কালার হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, তারপরে এই একটা মডেল দেখেন, আরো সুন্দর একটা মডেল।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এগুলো হলো উলের কাপড়, এগুলো উল কাপড় এগুলো ভাই।
সব উলের কাপড়, একদম আরামদায়ক সফট হবে এগুলো।
হ্যাঁ, আরামদায়ক সফট কাপড়। একটা মডেল দেখেন উলের কাপড়ের ভিতরে। আমার থেকে ভাই বাচ্চা এবং বড় সবাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটা মডেল দেখেন, হ্যাঁ পাওয়া যাবে।
মানে শীতের যাবতীয় যত কালেকশন লাগে সব কালেকশন পাওয়া যাবে এখানে।
তারপর দেখবো মেয়েদের কিছু জিন্স মডেল, একটা জিন্সের মডেল দেখেন, জিন্সের মডেল।
সিকোয়েন্সের কাজ করা থাকবে অনেক সুন্দর,
হ্যাঁ, তারপরে এরকম জিন্সের মডেল দেখেন মেয়েদের।
বিভিন্ন কালার হবে।
তারপরে এটা দেখেন বড় বড় মেয়েদের গ্যাবার্ডিং কাপড়ের কাজ করা, হাতে এখানে, হ্যাঁ খুবই খুবই গর্জিয়াস কাজ করা।
অনেক সুন্দর কালারফুল কাজগুলো দেখেন, নিচের প্যানেলের কাজ, হাতাতে কাজ হবে, গলাতে কাজ হবে।
তারপরে এর দিয়ে একটা মডেল আছে দেখেন, খুবই চমৎকার মাল দেখেন, এই দেখছেন চমৎকার একটা মাল, নিচ দিয়ে যেমন কাজ করে এবং বুকে কিন্তু একবার কাজ করা ভাই, ঠিক আছে।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল, অনেক সুন্দর কাজ করা হবে, বুকেতেও কাজ হবে এগুলো, হাতাতেও কাজ করা হবে।
হ্যাঁ, হাতে কাজ করা, একটা আছে যে পিছনে কাজ করা, স্টোন বসানো, সামনে কিন্তু স্টোন বসানো কাজ করা, এগুলো দেখছেন চমৎকার মাল, অনেক মোটা হবে।
দেখেন একদম গর্জিয়াস আর মোটা হবে কিন্তু অনেক।
তারপরে একটা মডেল দেখেন, খুবই আপডেট ডিজাইন।
দেখেন ডিজাইনগুলো দেখেন,
তারপরে এই যে একটা মডেল দেখেন, খুবই আপডেট।
এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটি, শোরুম কোয়ালিটি এগুলো।
তারপরে এটা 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 হবে কুয়াশা মালগুলো, দেখছেন খুব চমৎকার একটা মাল, কুয়াশা মাল, একবার গর্জিয়াস কাপড়ের কাজগুলো।
কাজগুলো কিন্তু হবে অনেক সুন্দর এগুলো।
ভাই একটা মডেল হবে দেখেন, আমার থেকে এর ভিতরে ভাই প্রচুর প্রচুর মডেল আছে ভাই।
দেখেন
আপনারা আমার দোকানে আসলে বুঝবেন যে ভাই দোকানে কি কি পরিমাণ মালের আইটেম আছে, না আসলে না আসলে কিন্তু বুঝবেন না ভাই, ভাই দোকানে কি পরিমাণ মাল।
ডিজাইনগুলো দেখেন,
দেখেন আপনি একটা মডেল দেখেন, হ্যাঁ তারপরে একটা ডিজাইন দেখেন, একটা ডিজাইন।
সব ইউনিক ডিজাইন এবং কালারগুলো দেখেন,
তারপরে এই যে একটা মডেল দেখেন, খুবই চমৎকার একটা মডেল। তারপর এই যে একটা মডেল দেখেন, চমৎকার একটা মডেল। তারপর দেখাবো মেয়েদের হুডি মাল দেখাবো, হুডি মালগুলো, এটা একবারে আপডেট হুডি মাল দেখছেন, হুডি মালগুলো এগুলো মেয়েদের, দেখছেন হুডি মালগুলো এগুলো হুডি, দেখছেন কি চমৎকার হুডি মালগুলো এগুলো, চমৎকার আসেন দেখছেন, একবারে কালারে কালারে কিন্তু ভরা এগুলো ভিত্তে।
এগুলো সব একদম শোরুম কোয়ালিটির মাল, আপডেট। দেখেন হুডি কালেকশনের মধ্যে একদম চমৎকার কালারফুল হবে এগুলো,
একটা মডেল দেখেন, তারপরে এটা হবে লালের ভিতরে, খুবই চমৎকার একটা কালার।
একদম গর্জিয়াস কালার হবে, ক্যাঙ্গারু পকেট হবে এগুলো। দেখেন এই যে বিড়ালের প্রিন্ট হবে একটা,
প্রত্যেকটা প্রত্যেকটা মাল তিনটা করে কালার হবে এবং সাইজ হবে কিন্তু অ্যাভেলেবল এগুলো, ঠিক আছে ভাই। এই একটা মডেল দেখেন, তারপরে এই যে একটা মডেল দেখেন, খুবই আপডেট ডিজাইন।
একদম কালারফুল মাল। দেখেন ডিজাইনগুলো দেখেন, সব আপডেট ডিজাইনের মাল এগুলো।
তারপরে এই যে একটা মডেল দেখেন হুডির ভিতরে, একবার আপডেট হুডি দেখেন, সব হবে এগুলো।
আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো।
হ্যাঁ, তারপরে একটা মডেল দেখেন হুডির ভিতরে, একেবারে আপডেট কিন্তু এই মালগুলো, এগুলো ভাই ইনশাল্লাহ যে কেউ মানুষ পরলে খুব সুন্দর লাগবে কিন্তু মালগুলোকে।
দেখেন
তারপরে একটা মডেল দেখেন, একটা মডেল দেখেন, তারপরে এই যে আরেকটা মডেল দেখেন, এর ভিতরে হাজার হাজার মডেল আছে ভাই।
দেখেন একদম কালারফুল মাল এগুলো দেখেন,
আপনি আমার দোকানে না আসলে বুঝবেন না ভাইয়ের দোকানে কি কি পরিমাণ মালের আইটেম আছে, না আসলে কিন্তু বোঝার কোনো উপায় নাই, ঠিক আছে।
এগুলো এক একটা ডিজাইন মানে যেটা দেখবেন এটা নিতে মন চাবে,
আছে ভাই, দেখছেন পছন্দের মতো মাল দেখছেন আপনি কি পরিমাণ মাল আইটেম আমার দোকানে দেখেন আপনি ভাই। আরো হ্যাঁ দোকান দেখেন হাউসফুল মাল দোকানের ভিতরে কিন্তু দেখছেন আপনি ভাই, দেখেন।
একদম ভরপুর। ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।